হায় হায়, এ কি হয়ে গেল শুটিং সেটে! এ যেন এক অলৌকিক ঘটনা ঘটে গেল অভিনেতা মিরাজের সাথে। আজকে সকালে স্কুল নাটকের শুটিং করতে এসে কার অ্যাক্সিডেন্ট করে গুরুতরভাবে আঘাত পেয়ে হাসপাতালের বিছানায় শুয়ে আছেন মিরাজ খান। তবে কি এমন ঘটনা ঘটেছিল তার সাথে, চলুন সে বিষয়ে বিস্তারিত জেনে নিই আজকের এই ভিডিওতে। স্কুল নাটকের শুটিংয়ের কাজ প্রায় চার মাস ধরে চলমান রয়েছে। এরই মধ্যে কোনো প্রকার হাতাহাতি দুর্ঘটনার খবর শোনা যায়নি তাদের নামে। তবে আজকে সকালে হঠাৎ করে শুটিং শেষ করে বাসায় ফেরার পথে এ ঘটনার সম্মুখীন হয় অভিনেতা মিরাজ খান। ঘটনাস্থলের স্বীকৃতি আর পরিচালকের ফেসবুক পোস্ট করা ভিডিও অনুযায়ী স্পষ্টভাবে বোঝা যাচ্ছে স্কুল নাটকের শুটিং করার জন্য শুটিং সেটে যথারীতি সময় পৌঁছেছিলেন মিরাজ খান। এবং এরই মধ্যে পরিচালক আর্থিক সজীবের ফেসবুক অ্যাকাউন্টের একটি পোস্ট দেখা গিয়েছিল, ক্যাপশন লেখা ছিল অ্যাকশন স্কুল গ্যাং। এবং এর কিছুক্ষণ পরে সেই একই ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটি ভিডিও পাবলিক করা হয়। ভিডিও দেখায় এবং শোনা যাচ্ছে শুটিং শেষ করে নিজের গাড়িতে করে বাসায় ফিরেছিলেন অভিনেতা মিরাজ খান। তবে দুঃখজনকভাবে একটি ট্রাকের সাথে সজোরে ধাক্কা এবং মুহূর্তের মধ্যে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় সেই গাড়ি ও ট্রাক। জানা গেছে মিরাজকে উত্তরার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রাখা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, মিরাজের জন্য আপনার মন থেকে দোয়া ও ভালোবাসা লিখে যেতে পারেন এক লাইন। আপনার সাথে দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।